যে সরকার শেখ শাহজাহানদের সরকার হাইকোর্টের রায় মানে না নির্দেশ মানে না সুপ্রিম কোর্টের রায় মানে না পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি সেই উদ্দেশ্যে আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম আমি আজ থেকে বিজেপি পরিবারের এবং মোদিজি পরিবারের সদস্য হলাম যতদিন আর রাজনীতিতে আছি ততদিন আমি এই পরিবারের সদস্য হিসাবে আমার যা কর্তব্য আমার যা দায়িত্ব আমার উপর নষ্ট হবে আমি সেটা অত্যন্ত সুচারু রূপে আমি সেটা পালন করব আমি রাজ্যের এবং কেন্দ্রের নেতৃত্ব কাছে আমি কৃতজ্ঞ তারা আমাকে গ্রহণ করেছে এবং সঙ্গে সঙ্গে আমি কথাও বলি যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি একটি সরকার যে সরকার শেখ শাহজাহানদের সরকার উত্তম সরকারের সরকার জয় হাজরাদের সরকার শিবু হাজরাদের সরকার এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না নির্দেশ মানে না সুপ্রিম কোর্টের রায় মানে না নির্দেশ মানে না পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা ঘটতে পারি সেই উদ্দেশ্যেই আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম ভালো থাকবেন আপনারা এরপরে আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে আমি সেই দায়িত্বই পালন করব এবং বিগত দিনে যেমন ভাবে আমি সিরিয়াসলি সিনসিয়ারলি লয়্যালিস্ট বা এভিজিয়ান সারা জানেন আমার সেই সবটায় কিন্তু বিজেপির প্রতি একইভাবে অটুক থাকবে নমস্কার ধন্যবাদ আমি কৃতজ্ঞ জানাই আমি কৃতজ্ঞতা জানাই সুকান্ত মজুমদারকে প্রতি কৃতজ্ঞতা জানাই সুবেন্দ্র অধিকারী অধিকারী প্রতি এবং আপনারা জানতে খুশি হবেন যে অধিকারী পরিবারের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক বহু বছরের একটা সময় আমার অধিকারী পরিবারে ভীষণ যাতায়াত ছিল